ধর্মকে রাজনীতির হাতিয়ার বানানো সম্বন্ধে বাংলাদেশে একটা কনসেনসাস আছে যে এটাকে বানানো যাবে না এটা ইভেন যারা ধর্মভিত্তিক রাজনীতি করে তারাও বলে থাকেন যে ধর্মকে রাজনীতির হাতিয়ার করা যে ধর্মভিত্তিক রাজনীতি সম্বন্ধে আলাদাভাবে কোনো রকম বক্তব্য এখানে উপস্থাপিত হয় না এবং এটা সম্বন্ধে সরকারের কোনো স্পষ্ট অবস্থান এখনো বা এটা সম্বন্ধে কোনো কেউ পাল্টা মন্তব্য করেননি দ্বিতীয় কোয়েশ্চেনটা ছিল আপনার শিক্ষাঙ্গনে রাজনীতি এই বিষয়টা হচ্ছে যে শিক্ষাঙ্গনে শিক্ষক শিক্ষক এবং ছাত্র রাজনীতির বিষয়ে মোটা মোটা দাগে বাংলাদেশের সবগুলো ক্যাম্পাসে এক ধরনের আলোচনা চলতেছে যে যাতে হচ্ছে যে কোনোভাবেই আগের যেই ছাত্রলীগ এবং আওয়ামী লীগের শিক্ষক এবং ছাত্রলীগের ছাত্র রাজনীতি ওই ধরনের রাজনীতি যাতে ফেরত না আসে এইটা তার পক্ষ থেকে শিক্ষার্থীদের পক্ষ থেকে বক্তব্য রাষ্ট্র বা সরকারের পক্ষ থেকে এখনো কোনো স্পেসিফিক গাইডলাইন্স এখনো বলা হয়নি কিন্তু এটা অলরেডি বাংলাদেশে যারা বিভিন্ন ক্যাম্পাসে সবাই এই বিষয়ে স্ট্রং একটা অবস্থান ব্যক্ত করেছেন এবং এই রাজনীতি যদি না থাকে ছাত্র রাজনীতি যদি না থাকে তাহলে কোন ফর্মেটে রাজনীতি হবে এটা নিয়ে মূলত একজনের ডিবেট অ্যান্ড ডায়ালগ কিন্তু সব জায়গায় চলতেছে ইভেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে গত সপ্তাহে আমি যদি ভুল না বলি একটা আলোচনার আয়োজন হয়েছে এবং অন্যান্য জায়গায় আলোচনা হচ্ছে আমরা চাই যে সমাজের বিভিন্ন অংশের ভিতরে ক্যাম্পাসে ক্যাম্পাসের বাইরে এই আলোচনাগুলো হোক এবং এই ডিবেট এন্ড ডায়ালগের ভিতর দিয়ে যে একটা কনসেনসাস ক্রিয়েটেড হবে ওইটার ভিত্তিতে তখন হচ্ছে সরকার তার অবস্থান ব্যক্ত করবে আরেকটা বিষয় মব জাস্টিসের বিষয়ে খুব ক্লিয়ার অবস্থান গভর্নমেন্টের সরকারের পক্ষ থেকে যে এটা কোনোভাবেই হতে দেওয়া যাবে না এবং যারা যারা এটার সাথে জড়িত আছেন বিভিন্ন পর্মেটে মাজারে হামলা মন্দিরে হামলা এবং ব্যক্তি কোনো ব্যক্তিকে আক্রোশের কারণে হামলা সবগুলো হামলার ব্যাপারে আইন যেভাবে ব্যবস্থা নেওয়ার কথা বলে ওইভাবেই ব্যবস্থা নেওয়া হবে এবং কারো মানবাধিকার যিনি যদি কেউ এখানে অথবা সরকারের সাথে পেসিস দালাল হিসাবে হিসেবে হিসাবে কাজ করেছেন তাদেরকে জনগণ তাদের বিচার করবে না মব তাদের বিচার করবে না বরং তাদেরকে আইনের আওতায় আইনের হাতে সোপর্দ করতে হবে আইন নিজস্ব গতিতে তাদের বিচার করবে জনগণ শুধু এতটুকু খেয়াল রাখবে যে যাতে কোনো রকম কম্প্রোমাইজ না হয় এবং যাতে সবার এই যে যারা শহীদ হয়েছেন যারা আহত হয়েছে তাদের তাদের সাথে কোনো ধরনের বেঈমানি না হয় এই ক্ষেত্রে সরকার যথেষ্ট কঠোর হস্ত এখনো এবং বিভিন্ন পদক্ষেপ নেওয়া হচ্ছে আগামিতে আরও বিভিন্ন পদক্ষেপ নেওয়া হবে যাতে আইনগতভাবে যারা এই পারপেট্রेटরস আছে ওদের বিচার করা যায় কিন্তু জনগণ যাতে এই বিষয়ে মব জাস্টিসের আশ্রয় না এই বিষয়ে বারবার ব্যক্ত করা হচ্ছে বিভিন্ন উপদেষ্টা অনেক কয়েকজন উপদেষ্টা এটা নিয়ে বলেছেন আমরা নিজেও বলছি অনেকেই বলার চেষ্টা করছেন বলতে তো এখানে সরকারের অবস্থান অনেক দিন আগে থেকে